কথায় আছে না, জাতীয় ফুল জাতীয় ফল, ঠিক আছে, ওই রকম জাতীয় গাড়ি। গাড়িটা হচ্ছে ফুললি অকটেন ড্রাইভ, পার্সোনাল ইউজের গাড়ি।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাইয়া, শুক্রিয়া।
আজকে আমাদের জন্য কি গাড়ি নিয়ে আসলেন?
আমাদের দেশের ওই যে কথায় আছে না, জাতীয় ফুল জাতীয় ফল, ঠিক আছে, ওই রকম জাতীয় গাড়ি প্রিমিও।
প্রিমিও। আচ্ছা,
হ্যাঁ, মানে অঘোষিত জাতীয় গাড়ি আর কি, ঠিক আছে। এটা হচ্ছে টয়োটা প্রিমিও দুই হাজার আটের মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারোতে, পনেরোশো সিসির। আর গাড়িটা হচ্ছে ফুললি অকটেন ড্রাইভ, পার্সোনাল ইউজের গাড়ি, মানে
কালারটা তো ফ্যামিলি ইউজের জন্য বেস্ট কালার, grey.
হ্যাঁ family user, colour ash colour, খুবই চমৎকার কালার, খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া ওভার ফ্রেশ এক পিস গাড়ি, একদম নিখুঁত আছে গাড়িটা, কোথাও কোনো খুঁত পাবেন না এই গাড়িটার, এমন কন্ডিশনে আছে। গাড়িটার ফ্রন্টের হেডলাইটগুলো দেখেন অরিজিনালটাই আছে, গ্রিলটা অরিজিনালটা আছে, নাম্বার প্লেট অরিজিনালটা আছে। এখন পর্যন্ত একটা মশার সাথে ধাক্কাও খায় নাই এই নাম্বার প্লেট, মনে হচ্ছে এত fresh, over fresh.
আচ্ছা আচ্ছা,
Bumper, bonnet, mudguard সব কিছু অরিজিনাল সেট আপে আছে। ফ্রন্ট উইন্ডশিল্ড গ্লাস এটাও গাড়ির সাথে যেটা আসছে এখনও জ্বলছে ওইটাই। চাকা পঁচিশ তিরিশ হাজার কিলো চলবে, রিং জাপানিটা আছে। তারপরে এটার ডোর বিটগুলা নিকেলের, হ্যান্ডেল নিকেল, অ্যান্ড্রয়েড সেট আছে, এসি সিস্টেম টাচ, আর এই ডোর হ্যান্ডেলও নিকেল।
আর ভিতরে বিগ সাইজের Android player, soft touch A C, cruise control, push start, জি প্যাকেজের গাড়ি কিন্তু এটা।
হ্যাঁ, জি প্যাকেজের গাড়ি। আর পিছনে হ্যান্ডরেস্ট প্লাস কাপ হোল্ডারও আছে দেখেন, সিট কভার লাগানো আছে, বিশ মডেলের প্রিমিয়র, সিট কভারও লাগাইতে হবে না। জাস্ট গাড়িটাতে মন যদি চায় দুই পিস সামনে পিছনে নিজের পছন্দ মতো বাম্পার ইনস্টল করবে, আর কিছু করা লাগবে না, বাম্পার ইনস্টল করলেই হবে। এই গাড়িটা হচ্ছে ফুললি অকটেনের। এই যে দেখেন রিয়ার ব্যাক, ব্যাক ইন্টেরিয়রে কিন্তু অনেক স্পেস আছে আপনার, আর খোলা কাটা নাই পিছন সাইডেও আল্লাহর রহমতে। গাড়িটা একবারে আনটাচ এক পিস গাড়ি, ঝুড়িও খোলা পাবেন না, খুবই চমৎকার সুন্দর। যে প্রিমিও কিনবে আশা করি আমার গাড়িটা ভিজিট করলে এক দেখাতেই পছন্দ হবে এই গাড়িটা। ওভার ফ্রেশ, এই পাশের দরজাটাও কিন্তু খোলা কাটা নাই দেখেন, ঝুড়িগুলা ঠিক আছে, পারফেক্ট। আর এটা পুশ স্টার্ট, পুশ স্টার্টের গাড়ি, ক্রুজ আছে, অ্যান্ড্রয়েড আছে, এসি টাচ আছে, হ্যাঁ কাঠ উডেন আছে, ছাদের কন্ডিশনও ফ্রেশ।
মোট কথা ভিতরে বাইরে মিলে গাড়িটার ওভারঅল সবকিছু মিলে কেমন আছে।
হ্যাঁ, খুবই চমৎকার কন্ডিশন আছে, খুবই চমৎকার। কারণ এই গাড়িটা নেওয়ার পরেও কিচ্ছু করা লাগবে না।
আর তারপরও আপনাদের আপনারা
হ্যাঁ
আরেকটা সুবিধা আছে, আপনি চাইলে যে কোনোভাবে অ্যানালাইসিস করে নেবেন, এবং কি বাইরে এখান থেকে আপনি গাড়ি কেনার পর ছয় মাসের আফটার সেল সার্ভিস পাবেন, সেটা যদি আমাদের বলা হয় না।
হ্যাঁ সেল সার্ভিস পাবে, প্লাস হ্যাঁ প্লাস কম্পিউটারে চেক করে নিতে পারবে।
আচ্ছা,
ইঞ্জিন অরিজিনাল ভিভিটিআই আছে, দেখেন ইঞ্জিন সিভিটি গিয়ারও অরিজিনাল আছে। অ্যাকচুয়েটার, চেসিস, শক অ্যাবজর্বারের খুঁটি, muscle, bonnet, suspension, shock absorber, all everythings okay. শুধু চালাবে, twenty fifty engine oil use করবে, তিন হাজার কিলো পর পর সার্ভিসিং করবে, শেষ, এই কাজ করবে।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন একটা ভাইয়া।
মডেল দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, সিসি পনেরোশো, all option auto, hundred percent অকটেনের গাড়ি।
প্রাইসটা কেমন পড়বে গাড়ির?
এটার প্রাইসটা হচ্ছে বিশ লক্ষ আশি হাজার টাকা শামীম ভাই, আশি হাজার আস্কিং, আসলে কিছুটা অনার করব।
বিশ লক্ষ আশি হাজার। ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে জাহিন জারাফ অটোমোবাইলস, দুশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের উত্তর পাশে, রোলিং মেল মোড়, বটতলা।
ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।